কি অবস্থার মধ্যে পড়ে গেছিলাম, বাপরে বাপ, রান্না রেখে তাই আবার বাইরে যাইতে হলো। নমস্কার সবাইকে, আমি নূপুর। কেমন আছেন সবাই? সকালের বাসি কাজ টুকটাক সেরে এই যে ভাতের হাঁড়ি নিয়ে পড়েছি। প্রথমেই ভাতটা উঠিয়ে দিলাম। আজকে ভাবছি একবারে সব রান্নাগুলোই করে ফেলবো, সে আর হলো কথা। যাই হোক, ফুলকপিটাও আমি এই ফাঁকে কেটে নিয়েছি, ভাতটা উঠিয়ে দিয়ে এখন ফুলকপিটা ধুয়ে নেওয়া। শীতের সময় ছোট ছোট করে ফুলকপি কেটে নিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজলে কি যে ভালো লাগে গরম ভাতের সাথে। এই তো সবে মাত্র ফুলকপি খাওয়া শুরু হলো, যতদিন না শীত উঠেছে ততদিন আমাদের ঘরে ফুলকপি চলবে। তাছাড়া আমরা দুটো মানুষ ফুলকপি খেতে ভীষণই পছন্দ করি। এই তো বড় হাঁড়িতে গরম জল উঠিয়ে দিয়েছি আমার বড় মশাইয়ের জন্য, তার আবার গরম জল ছাড়া স্নান হয় না। যত সব অলসতা আমার নিজের জন্য, আমার নিজের জন্য গরম জল করতে মন চায় না, নিজে কিছু করে খাবো সেইটাও আলাদা করে কিছুই করতে মন চায় না। আচ্ছা, আমরা গৃহিণীরা কি এইরকমই বলুন তো? এই যে এই ফাঁকে বেগুন ছোট ছোট করে কেটে নিয়েছি। আর হ্যাঁ, যাই বলুন না কেন, শীতের সময় বেগুনটা খেতে কিন্তু বেশ লাগে। বেগুন দিয়ে মাছের ঝোল, বেগুন ভাজা, বেগুন ভর্তা সবকিছুই যেন অসাধারণ লাগে। টুকরো টুকরো বেগুনগুলো ভেজে নিচ্ছি, এটা কিন্তু ভর্তা হবে। আর এই ফাঁকে আমি বরের সাথে বেরোলাম, রান্নাটাও অফ রেখে। ওই যে বললাম না একবারে রান্না করবো, সেইটা আর হয়ে উঠলো না। ভাবলাম এই ফাঁকে ওর সাথে একটু বের হই। এই যে পাশে দোকান আছে, পাশের দোকানে আসলাম একটু মুগ ডাল নিতে। অনেক দিন থেকে মুগ ডালটা খাওয়া হয় না, তাই ভাবলাম আজকে মুগ ডাল দিয়ে ফুলকপি রান্না করবো। শীতের সময় আমাদের মেনুগুলো যেন চেঞ্জ হয়ে যায়। এই সবজি ডাল খেতে কি যে ভালো লাগে। যাই হোক, আমি এখানে ফুলকপিগুলো ফাঁকে ফাঁকে কেটে নিয়েছি, মুগ ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এখন এটা ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পালা। এই শীতের সময়টা সচরাচর ভালো লাগে না, কিন্তু এই বাহারি রকমের সবজি পাওয়া যায় সেজন্যই হয়তো ভালো লাগে। কত ধরনের টাটকা টাটকা সবজি পাওয়া যায় বলুন তো, ওগুলো আবার ফ্রিজেও রাখতে হয় না, বাইরে রাখলেই একদম কয়েক বেশ কয়েকদিন ভালোভাবেই খাওয়া যায়। চুলায় ডালটা ফুটিয়ে নিচ্ছি, আর একটা চুলো তো ফাঁকাই আছে, ভাবলাম এটাতে ফুলকপিটাই উঠিয়ে দিই। এই দুই চুলা থাকার এই একটা সুবিধা। ব্যাস, ফুলকপি ভাজা হয়ে গেছে, এটা আবার এখন ডালের ভিতরে দিয়ে দিচ্ছি। আর ওই ফাঁকে আমি মশলাটাও কিন্তু আমার করে নেওয়া হয়ে গেছে। ওই চুলায় ডালটা হতে থাক, আর এই চুলায় আমি ডালটা ফোড়ন দেওয়ার জন্য সব প্রিপেয়ার করে নিচ্ছি। যাই হোক, এখানে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, ওই জিরে আর গরম মশলা দিয়ে বেটে রাখা ওই আদা জিরে দিয়ে কষাই নিয়ে এবার ডালটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। ব্যাস, আমার ডাল প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়ার পালা। ও হ্যাঁ, নামানোর আগে আগে কিন্তু একটু গরম মশলাও দিয়ে দিচ্ছি। এবার সব রান্নাগুলো এক পাশে রেখে ওই যে সে বেগুনটা ভেজে নিয়েছিলাম ওইটা এখন ভর্তা করব। তাই বেগুনে দু কোয়া রসুন ভাজা দিলে কী যে ভালো লাগে, তা আমি এভাবে ভর্তাটা করে নিলাম। ব্যাস, ভর্তা হয়ে গেছে। এবার পাশাপাশি ও এসেছে খেতে। রান্না করলে কি হয়, এরপরে আছে চুলা মোছাই, হাঁড়ি কড়াই ধোয়া, মাজা ঘষা, এগুলো তো আছে। যাই হোক, ওর জন্য ভাত বেড়ে দিচ্ছি, পাশাপাশি কিন্তু আমি ওগুলো মেজে নিয়েছি। তাও প্লেটে আজকে একটু সাজিয়ে দিচ্ছি। ও তো সচরাচর সময় পায় না, আর আমি এভাবে সাজিয়ে দিতেও পারি না, ওই তাড়াহুড়াতে খাইতে দিই। খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে চলে আসলাম একটু ছাদে। ওই যে প্যারা, এখন শীতকালে ছাদে আসতে হয় জামা কাপড় মেলতে, ভারী ভারী বস্তা বস্তা জামা কাপড়গুলো ছাদে না দিলে শুকায় না। তো এগুলো এখন নিয়ে যাওয়ার পালা। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। টাটা সবাইকে।